চলো বন্ধুরা, ঘুরে আসি মালদায় সনাতন মন্দির।
শোনা যায় তো মদনমোহন মন্দিরে অনেক ভালো তথ্য বিশ্লেষণভাবে পাওয়া যাবে।
আচ্ছা।
মদনমোহন মন্দিরে যদি যাওয়া যায়, মানে আমি জাস্ট শুনেছি ওনার কাছ থেকেই, মদনমোহন প্রভুর কাছ থেকেই শুনেছি। মানে এখানকার রহস্য অনেক রহস্য। এখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াপুর থেকে কীর্তন করতে করতে কীর্তন করতে করতে এসে এখানে ওই রূপ সনাতন নামে দুইজন তার ভক্তকে উদ্ধার করার জন্য এখানে এসেছিলেন। রূপ সনাতনকে বন্দি করে রেখেছিলেন হোসেন শাহ বাদশাহ রাজা, এই গৌড়ের রাজা হোসেন শাহ বাদশাহ বন্দি করে রেখেছিলেন। ওনাদের ওই ভক্তদের মহাপ্রভু উদ্ধারের জন্যই এখানে এসেছিলেন। তার জন্যই ওই রূপ সনাতনকে বলে দিয়েছিলেন, রূপ আর সনাতন গোস্বামী হচ্ছেন, সনাতন গোস্বামীকে বন্দি করে রেখেছিলেন। সনাতন শুধু একবারে ভগবান থেকে সৃষ্টি। যেই সব ধর্ম হচ্ছে সেগুলো হচ্ছে মানে মানুষের তৈরি করা ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে আমাদের ওই আদি সনাতন, যাকে ওই।
তো এই রূপকেলি মেলা কতদিন চলে এখানে?
রামকেলি মেলা আগে তো এক মাস চলতো, এখন মানুষজনের ইয়েতে ভিড় অনেক হচ্ছে, তার জন্য 5 দিন করা হয়েছে।
রামকেলি মেলা।
আগে 2 মাস 1 মাস ভরে চলতো, এখন 5 দিন করা হয়েছে।
কি হয় ওখানে রামকেলি মেলাতে কি হয়?
ওই রামকেলি মেলাতে মহাপ্রভু যখনই চলে গেলেন তখনই ওই মেলা লেগে গেল ওই উৎসব থেকে।
আচ্ছা।
যখনই মহাপ্রভু এখান থেকে বেরিয়ে গেলেন তখনই ওই মেলা, ওই যে তারপর থেকে আসলো, সবাই সব ভক্তরা চলে এসেছিল। তারপরে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে এখান থেকে মহাপ্রভু ছেড়ে গিয়েছিলেন, এখান থেকে সবাইকে ছেড়ে গিয়েছিলেন, তাই ওই উপলক্ষে আমাদের ওই রামকেলি মেলা হয় এখানে।
ও, রামকেলি মেলা। তো ওরা এসে কি মানে যারা ভক্তরা আসে সবাই এসে থাকে ঠাকে মানে?
হ্যাঁ, সবাই থাকে এগুলোতে যখনই যাবে তারপরে।
তো আমরা চলে এসেছি মালদায় সনাতন মন্দির ঘুরতে। তোমরা যে এই সামনে রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সনাতন মন্দিরেরই রথ। দেখতেই পাচ্ছ সামনে দুখানা ঘোড়া কি সুন্দর রয়েছে, আর সাথে রথও রয়েছে। আর এই রথযাত্রার সময় এই রথটা কিন্তু এখানকার রাস্তাঘাটে ঘোরানো হয়। ভীষণ সুন্দর এই মন্দিরটা আর ভীষণ সুন্দর এই রথটা। রথটা সত্যি এত ভালো লাগছিল আমার দেখতে। সামনে দাঁড়িয়ে কতগুলো ফটো টটো তুলে নিয়েছিলাম সবাই মিলে আমরা, যে রথটা এত ভালো লাগছিল। রথযাত্রার দিন কিন্তু এই রথটা এখানকারই রাস্তাঘাটে ঘোরানো হয়। বৈষ্ণব ধর্ম বহুকাল থেকে শাখা প্রশাখা যুক্ত হয়েই এই ধর্মীয় ঐতিহ্য বহন করে। এই মালদায় থাকতেন রূপ, সনাতন ও বল্লভ। তাদের একদিন ভক্তিভাবের উদয় হয়। সনাতন স্বপ্নাদেশে দেখেন কোনো একজন ব্রাহ্মণ তাকে ভগবত প্রদান করছেন। তো তখন তারপর থেকেই তার ভিতরে মানে সনাতনের ভিতরে এক ভক্তিভাবের প্রভাবিত হয়। তো সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর শ্রী চৈতন্যদেবের মন্দির, আর তার সামনেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। জায়গাটা সত্যি খুব সুন্দর লেগেছে আমাদের।